শুরু হয়ে গেল জগৎবল্লভপুর থানার বড়গাছিয়া পীরজা পুকুরের কালী পূজা। ছিয়ানব্বই বছর ধরে এই দিন মহাসাড়ম্বরে পূজিতা হয়ে আসছেন বড়গাছিয়া পীরজা পুকুরের কালীমা। সকলেই লক্ষ্য করেছেন, হাওড়া আমতা রোড লাগোয়া বড়গাছিয়া লক ফ্যাক্টরি মোড়ে যে মা কালীর মন্দিরটি রয়েছে, সেই মন্দিরটিতে মায়ের পুজো ছিয়ানব্বই বছর ধরে হয়ে আসছে। প্রতি বছর শোভাযাত্রার মধ্য দিয়ে মাকে নিয়ে আসা হয় মন্দিরে। তারপর সারা রাত্রিব্যাপী চলে মায়ের আরাধনা, বাতাসা লুট। এই পূজায় বলি প্রথাও রয়েছে বলেই জানা যায়। সকালে প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মাঝে। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news, জগৎবল্লভপুর।
তারা বট বলে ফিরিঙ্গি যারা মুখি বলে ধরা।